আসসালামু আলাইকুম। নতুন বছর উপলক্ষে আজকে খুবই অসাধারণ একটি ড্রেস নিয়ে চলে এসেছি। সবার পছন্দের সাদাবাহার খুবই ডিমান্ডিং একটি কাপড়। এই কাপড়ের উপর আজকে টোটাল চারটি কালার পেয়ে যাবেন। এখানে বেশ চমৎকার চারটি কালার দেখতে পাচ্ছেন, sky blue colour, onion colour, biscuit colour এবং সবার পছন্দের কফি কালার। এবং এই টোটাল চারটি কালারই আজকে মাত্র উনিশশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি পুরো ড্রেসটা জুড়ে দেখুন কতটা চমৎকার কাজ করা। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং মাল্টি কালার সুতোর সাথে খুবই সুন্দর কাজ। এই ড্রেসগুলো কিন্তু সাদাবাহার কাপড়ের উপরে খুবই সফট এবং আরামদায়ক এই কাপড়টি হয়ে থাকে, আপনারা জানেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে এইটার গলার কাজটা করা হয়েছে। পুরোটা গলা জুড়েই কিন্তু চমৎকারভাবে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু চমৎকার মাল্টি কালার সুতো দিয়ে ফ্লাওয়ারের কাজ করা আছে এবং সাথে রয়েছে কিছু সিকোয়েন্সের কাজ এবং পুরোটা বডি জুড়েই কিন্তু সিকোয়েন্স রয়েছে। আর যদি বডিটা দেখাই, দেখতে পাচ্ছেন পুরোটা বডি, সমস্ত বডি এখানে দেখুন একদম শুরু থেকে শেষ অবধি পুরোটা জায়গা জুড়েই এভাবে কাজ রয়েছে, ছড়ানো ছিটানো চমৎকার কিছু কাজ। আর যদি আমি নিচে দেখাই একটু, দেখতে পাচ্ছেন প্যানেলের কাজটা দেখুন কতটা চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন এখানেও মাল্টি কালার সুতোর সাথে চমৎকার ফ্লাওয়ারের কাজ রয়েছে। এটা কিন্তু হবে লং হবে আটচল্লিশ ইঞ্চি এবং সাইডে বডি হবে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। আমি দেখাচ্ছি এটা ইনারটা কিন্তু অ্যাটাচ করা হবে, ঠিক আছে, ইনার দেওয়া হয়েছে। এটা যে স্লিপের পোর্শনটা আমি দেখাচ্ছি একটু দেখুন, স্লিপের পোর্শনেও চমৎকার ভারীভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা আছে। পুরোটা স্লিপ জুড়েই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ দেওয়া আছে। এই ড্রেসটার যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। আমি দেখাচ্ছি দেখুন, এত আপনি এরকম একটা প্রাইসে একটা ড্রেস নেবেন, অবশ্যই ড্রেসটা সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি পারফেক্ট একটি ড্রেস। এই ওড়নাটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কত বড় একটি ওড়না। আসলে আমি এখানে পুরোটা দেখিয়ে দিতে পারছি না জায়গার অভাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটি ওড়না, কতটা সুন্দর ওড়না। পুরোটা ওড়না জুড়েই কিন্তু এইভাবে কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে সাদাবাহার সফট কাপড়ের, কাপড়টাও কিন্তু অনেক আরামদায়ক। আপনি ওড়নাটা যখন নেবেন তখন বুঝতে পারবেন কতটা আরামদায়ক এবং কত ফ্রি মনে হবে নিজেকে। আমি এটা যে স্যালোয়ারটা, স্যালোয়ারটা দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ার টপেটোর স্যালোয়ার, এটাও খুবই ভালো হবে। ওকে, আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, এই কালারটাও চমৎকার। প্রতিটা ড্রেসই খুবই চমৎকারভাবে কাজ করা হয়েছে এবং সেম ভাবে কাজ করা হয়েছে, জাস্ট কালারগুলো গুলো ভিন্ন থাকবে। যারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, অথবা আমাদের Facebook page Tohura fashion fair ইনবক্সে একটি মেসেজ করে ফেলবেন কোন কালারটি আপনার পছন্দ হয়েছে সেই কালারটি স্ক্রিনশট দিয়ে। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে মেসেজ করলেই আপনি পেয়ে যাবেন আপনার এই পছন্দের ড্রেসটি। সবগুলো কালারই রয়েছে আমাদের কাছে।
এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। তোহুরা ফ্যাশন ফেয়ারে অবশ্যই সবাই আবার আসবেন। এবং দেখুন লাস্ট কালার, লাস্ট ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এখনই নিয়ে নিন। আসসালামু আলাইকুম।